নমস্কার। প্রথমে আমি ভেবেছিলাম যে এই ভিডিওর টাইটেল রাখবো লঙ্কায় ভেগে গেছে রাবণ। তবে এইসব জানোয়ার আতঙ্কবাদীদের রাবণ বললে রাবণকেও লাখ গুণ ছোট করা হবে। হঠাৎ করেই আজ সকাল 12টা নাগাদ শ্রীলঙ্কার কলম্বো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে শ্রীলঙ্কার আধিকারিকদের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। শুধু শ্রীলঙ্কার পুলিশ কর্মীরাই নয়, বরং শ্রীলঙ্কার এয়ারফোর্স এবং এয়ারপোর্টের সিকিউরিটি পর্যন্ত ছিল হাই অ্যালার্টে। কারণ কি? কারণ ভারত থেকে শ্রীলঙ্কার আধিকারিকদের কাছে একটি অফিসিয়াল ইমেল গিয়েছিল যে চেন্নাই থেকে কলম্বোগামী একটি বিমানে থাকতে পারে ভারতের পেহেলগাম হামলার সন্ত্রাসবাদীরা। এবং এই খবর পাওয়ার পরপরই শ্রীলঙ্কার আধিকারিকরা নড়ে চড়ে বসে এবং সেই প্লেন শ্রীলঙ্কার কলম্বো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করার পরই সেখানে ব্যাপক হারে তল্লাশি শুরু করা হয়। যদিও তল্লাশি করে কোনো আতঙ্কবাদীদের খুঁজে পাওয়া যায়নি, তবুও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসছে যে আমাদের সিকিউরিটি এজেন্সিরা যেখানে বলছিল যে আতঙ্কবাদীরা সাউথ কাশ্মীরের গভীর অরণ্যে লুকিয়ে আছে, তাই তাদেরকে খুঁজে বের করা খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে, সেখানে তারা কিভাবে কাশ্মীর থেকে চেন্নাই পর্যন্ত চলে গেল এবং সেখান থেকে আবার শ্রীলঙ্কাগামী বিমানেও উঠে বসেছিল? যদিও সেই বিমানে আতঙ্কবাদীরা ছিল না, তবুও আতঙ্কবাদীরা এত সিকিউরিটির পরেও কিভাবে জম্মু কাশ্মীর থেকে চেন্নাইয়ে চলে গেল? তবে এখানে একদিকে যেমন আমাদের সিকিউরিটি প্রোটোকলের গাফিলতি আছে, তেমনই তার সাথে সাথে আমাদের এটাও মাথায় রাখতে হবে যে এই সব আতঙ্কবাদীরা কিন্তু পাকিস্তানের আইএসআই দ্বারা সম্পূর্ণ প্রশিক্ষণপ্রাপ্ত এবং এদের মধ্যে একজন যাকে এই আতঙ্কবাদী গ্রুপের মাস্টার মাইন্ড বলা হচ্ছে, মুসা, সে তো পাকিস্তানের আইএসআইয়ের স্পেশাল এজেন্ট ছিল। তাই তাকে খুব ভালোভাবেই এইসব ট্রেনিং দেওয়া হয়েছিল যে কিভাবে নকল পাসপোর্ট, নকল আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদির সাহায্যে অন্য দেশে ঢুকে গোয়েন্দাগিরি করে সেই দেশের বিভিন্ন গোপন তথ্যকে চুরি করা যায়। তাই আশ্চর্যজনক হলেও হতেও পারে যে এই মুসা কোনো না কোনোভাবে জম্মু কাশ্মীর ছেড়ে চেন্নাইয়ে ভেগে গেছে। কারণ আমরা সকলেই জানি যে আমাদের দেশে আধার কার্ড, ভোটার কার্ড বানানো ঠিক কতটা কঠিন, যে বেআইনিভাবে থাকা বাংলাদেশিরা খুব সহজেই আমাদের দেশের আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে নিতে পারছে। এরই সাথে সাথে আমাদের এটাও মাথায় রাখতে হবে যে ইদানিং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের খুব কাছের লোক retired major general Fazlur Rahman ওনার ফেসবুকে এরকম বয়ান দিয়েছিলেন যে ভারত পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়ালে বাংলাদেশেরও নাকি আক্রমণ করে আমাদের সেভেন সিস্টার্সকে দখল করে নেওয়া উচিত। যদিও আজকে বাংলাদেশ সরকারের থেকে আধিকারিকভাবে কনফার্মেশন এসেছে যে বাংলাদেশের সরকার এই বয়ানকে সমর্থন করে না এবং এটা ওনার ব্যক্তিগত বয়ান। তবুও আমাদের মাথায় রাখতে হবে যে বাংলাদেশের সরকার এই বয়ানকে কাউন্টার করতে পর্যন্ত এতদিন টাইম নিয়ে নিয়েছে। আসলে বাংলাদেশের সরকার খুব নোংরা একটি রাজনীতি করছে, যেখানে তারা জানে যে তাদের এতটুকুও ক্ষমতা নেই যে তারা ভারতকে আক্রমণ করে ভারতের থেকে এক ইঞ্চিও জমি নিতে পারবে। তবুও এইসব বয়ানবাজির মাধ্যমে তারা ভারতকে চিন্তায় রাখতে চাইছে এবং আমাদের সৈন্যদলকে বাংলাদেশ বর্ডারেই আটকে রাখতে চাইছে, যাতে পাকিস্তানের সুবিধা করতে পারে। আমি মনে করি বাংলাদেশ সম্পর্কে আমাদের মতামত পুরোপুরি পরিবর্তন করার সময় এসে গেছে। পাকিস্তানের মতোই এবার সময় এসে গেছে যে বাংলাদেশকেও আমাদের যোগ্য জবাব দিতে হবে। বাংলাদেশের সাথে আমাদের কখনো সমান সমান সম্পর্ক হতে পারে না। যতদিন বাংলাদেশের সরকার আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে রাজি ছিল, ততদিন পর্যন্ত আমরাও বাংলাদেশকে সমান সমান মর্যাদা দিতাম। কিন্তু যেহেতু বর্তমানে বাংলাদেশও পাকিস্তানের পথেই হাঁটা শুরু করে দিয়েছে, তাই আমাদেরকে পাকিস্তানের মতো করেই বাংলাদেশকেও তাদের অকাত বুঝিয়ে দিতে হবে। তাদেরকে আমাদের থেকে অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, তাই তারা নিজেদেরকে অনেক চালাক ভাবছে। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশ সরকারকে, তার সাথে সাথে বাংলাদেশের সেই সব জনগণকেও যারা পাকিস্তান প্রেমী হয়ে পড়েছে এবং সেখানে পাকিস্তানের সৈনিকরা তাদের উপর কী অত্যাচার চালিয়েছে সেই সব কিছুই তারা ভুলে গিয়েছে। তাই বাংলাদেশের সেই সব নাগরিকদেরকে তাদের যোগ্যতা মনে করিয়ে দেওয়ার সময় এসে গেছে। বাংলাদেশ আসলে আমাদের ভালো মানসিকতাকে আমাদের দুর্বলতা ভেবে নিয়েছে, তাই আমাদেরকেও এখন বাংলাদেশের সাথেও কঠোরভাবে ব্যবস্থা নিতে হবে। ভারতকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা যখন চীনের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করবে বলে ভয় দেখাচ্ছে, কিন্তু মূর্খরা এটা ভুলে যায় যে আমাদের প্রতিবেশী দেশ তারা এবং তিন দিক থেকেই আমরা তাদেরকে ঘিরে রেখেছি। বাংলাদেশের সাধারণ জনগণের উপরে ডাইরেক্ট এখন প্রেশার ক্রিয়েট করার সময় এসে গেছে যে আমাদের সঙ্গে যদি তারা নোংরা রাজনীতিতে জড়াতে চায়, তাহলে ভারতও চুপ করে বসে থাকবে না। নমস্কার।